আসসালামু আলাইকুম। যে কোনো কল রেকর্ড করতে পারবেন আপনি, সেই কলটা ইমোতে দেন, হোয়াটসঅ্যাপে দেন, মেসেঞ্জারে কল দেন বা ফোনের নাম্বার দিয়ে কল দেন, সব কল কিন্তু আপনারা খুব সহজেই রেকর্ড করতে পারবেন। তো প্রিয় দর্শক, কীভাবে সেটা রেকর্ড করবেন চলুন সেটা দেখিয়ে দিচ্ছি। তো সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, অবশ্যই আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক মাস্ট। আপনার এই কল রেকর্ড করার জন্য আপনার ছোট্ট একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। সেই অ্যাপ্লিকেশনের জন্য আপনারা এখান থেকে সোজা চলে যাবেন গুগল প্লে স্টোরে। উপর দিকে সার্চ বক্স পাবেন, জাস্ট এখানে গিয়ে সার্চ করবেন এক্স রেকর্ডার। এক্স রেকর্ডার লিখে সার্চ করে দেবেন। সার্চ করার পর আপনার সামনে এই অ্যাপসটি চলে আসবে। আসার পরে এই অ্যাপসটিকে আপনারা ইনস্টল করে নেবেন। সময় বাঁচানোর জন্য কিন্তু আমি আগের থেকে অ্যাপসটিকে ইনস্টল করে রেখেছি। তো অ্যাপসটি ইনস্টল হয়ে গেলে অ্যাপসটিকে আপনারা ওপেন করে দেবেন। ওপেন করার পরে এখান থেকে আপনার যে সেটিংসগুলো আছে সেই দুই কয়েকটা সেটিংস করতে হবে, সেই সেটিংসগুলো আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এদিকে আপনি একটা সেটিংসের আইকন পাবেন, এই যেখানে একটা সেটিংসের আইকন পাবেন, জাস্ট এই সেটিংসের আইকন একটা ক্লিক করবেন। স্ক্রল করে নিচের দিকে আসবেন, recording, keep recording when screen is off, এটা কিন্তু আমার এখানে অন করা আছে, এটা আপনাদের অফ করা থাকবে, জাস্ট এটাকে আপনারা অন করে দেবেন, ঠিক আছে। এটা অন করে দিলে কী হবে, আপনারা যখন ফোনে কারোর সাথে কথা বলবেন, অডিও কলে যখন কথা বলবেন, তখন কিন্তু ফোনটা লক হয়ে যেতে পারে। ফোনটা লক হয়ে গেলে কিন্তু অটোমেটিকলি আপনার এই রেকর্ডটা কিন্তু অফ হয়ে যাবে। যে অডিও সেটিংস যেটা আছে এখান থেকে দেখতে পাবেন অডিও সেটিংস, জাস্ট এখানে একটা ক্লিক করে দেবেন। ইন্টারনাল অ্যান্ড মাইক্রোফোন এটাকে আপনারা দিয়ে রাখবেন। এগুলো যে আছে সবগুলো কিন্তু সেম থাকবে, এগুলো কোনো ধরার কোনো প্রয়োজন নেই, সব কিছু ওকে। তারপর আমি এখান থেকে ব্যাকে চলে গেলাম। আমার কিন্তু স্ক্রিন রেকর্ড চালু আছে। এখন এই মুহূর্তে যদি আমি কোনো ইমোতে কল দিই কাউকে, ফোন নাম্বারে কাউকে কল করি,
হ্যাঁ ভাইয়া,
হ্যাঁ হাসানাত,
হ্যাঁ ভাইয়া, ওই একদিন ব্যবসা খুলছি পেটটা খালি দুই দিন ধরে টাকা বের করতেছি বিকাশে দশ হাজার বিশ হাজার করে।
আবার বিশ হাজার কবে পারলি?
গতকালকে তো বাইর করলাম চব্বিশ হাজার, আজকে এখন বাইর করতে যেতেছি দশ হাজার। হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আচ্ছা তাহলে ওকে, আল্লাহ হাফেজ। আপনারা ট্রাই করে দেখবেন, দেখবেন যে অবশ্যই হবে। আর যদি না হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো এই ছিল মূলত আজকের এই ছোট্ট ভিডিও। ভিডিওটি দেখে যদি একটু উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।